লাগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন তুমি, কত কষ্ট সইল মাগো জাহানে অন্তর জামি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন। আরে কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সইল মাগো জাহানে অন্তর জামি। আরে তোমার আমার সুখের কালে মা, তোমার আমার সুখের কালে, তোমার আমার সুখের কালে, তোমার আমার সুখের কালে জুড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আরে আছল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আমার রহি বুকের মানি আল্লাহ রাখো গো বাঁচাইয়া। ঠিক কি না? মায়ের যদি সিজার হয়, বাচ্চা যদি হয়, বাচ্চা হওয়ার আগে ডাক্তার যদি বলে মা তুমি যদি বাঁচতে চাও বাচ্চা বাঁচবে না, বাচ্চাকে যদি বাঁচাতে চাও তুমি মা বাঁচবে না, মা কিন্তু বলে দিবে ডাক্তার বাচ্চাকে বাঁচান, আমি মা চলে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। তার জন্য কবি বলছে, আঁচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আমার হি বুকের মানি আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আঁচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আমার হি বুকের মানি আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আরে চোখের পানি সাইরা কাঁদে মা, চোখের পানি সাইরা কাঁদে, চোখের পানি সাইরা কাঁদে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। তোমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। যারা মাকে ভালোবাসেন তারা একবার বলেন মা, একবার জোরে বলেন মা। সুবহানাল্লাহ। বুকের মানিক যদি বিদেশেতে যায়, যাই না মাঝে বসে কাঁদে তোমার মা। ঠিক কিনা? ঠিক কিনা? তুমি যদি পাটনা যাও, তুমি যদি আসাম যাও, তুমি যদি কলকাতায় যাও, রাত্রে যদি জার্নি করে ট্রেনে যাও, বাসে যাও, তোমার স্ত্রী কিন্তু বিন্দাস ঘুমাচ্ছে, কিন্তু তোমার মায়ের চোখে ঘুম নাই। ঠিক কিনা? জোরে বলুন। তোমার বুড়ি মা যদি ঠক ঠক করে দরজাতে আওয়াজ করে, বৌমা, ও বৌমা, একটু বেটাকে ফোনটা করো, দেখো কদ্দূর গেল, তখন কিন্তু বউ আওয়াজ দিয়ে বলবে, যাও তো ঘুমাও গা, সকালে কোনসে ফোন করবে। ঠিক কি না? মায়ের মনের সাথে বউয়ের মন মিলবে? সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বুকের মানিক যদি আহা বিদেশেতে যায়, যাই না মাঝে বসে কাঁদে তোমার মাই। কথা বলেন ঠিক কিনা? আরে বুকের মানিক যদি আহা বিদেশেতে যায়, যাই না মাঝে বসে কাঁদে তোমার মাই। আরে চোখের পানি সাইরা কাঁদে মা, চোখের পানি সাইরা কাঁদে, চোখের পানি সাইরা কাঁদে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। তোমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো।